ipl চলাকালীন সময় বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে অনেকেই সমালোচনা করেছিলেন। সাবেক ক্রিকেটার থেকে শুরু করে ধারাভাষ্যকাররাও ছিলেন সেই তালিকায়। নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার সাইমন ডুলও মেতেছিলেন কোহলির সমালোচনায়। তারকা এই ক্রিকেটারের সমালোচনা করে খুনের হুমকি পেয়েছেন তিনি। ipl এ লখনৌর বিপক্ষে বেঙ্গালুরুর ম্যাচে কোহলির সমালোচনা করেছিলেন ডুল। সেই ম্যাচে বিয়াল্লিশ থেকে পঞ্চাশে পৌঁছতে কোহলির লেগেছিল দশ বল। দীনেশ কার্তিককে দেয়া এক সাক্ষাৎকারে ডুল বলেন, kohli আউট হওয়ার পর দলের কি হবে তা নিয়ে সকলে চিন্তায় পড়ে যায়। ওর ব্যাপারে আমি অন্তত হাজারটা ভালো কথা বলেছি, কিন্তু একটা নেতিবাচক মন্তব্যের কারণে খুনের হুমকিও পেয়েছি। বাবর আজমের সমালোচনা করলেও কোনো হুমকি পাননি ডুল। সেটি মনে করিয়ে দিয়ে তিনি আরও বলেন, কোহলির সঙ্গে আমার কোনো ব্যক্তিগত সমস্যা নেই, ওর সঙ্গে দারুণ আলোচনা হয়। টসের সময়ে বা ম্যাচের পর ওর সাক্ষাৎকার নিয়েছি, কখনো সমস্যা হয়নি। আগে বাবর আজমের ব্যাপারেও একই মন্তব্য করেছি, তখন কেউ কিছু বলেনি। নিউজ ডেস্ক, সংবাদ পরিক্রমা।